সেদিন তারিখ ছিল নয় অক্টোবর দু হাজার ষোলো, উত্তরপ্রদেশের আলিগড় অন্তর্গত ছাররা থানা, যার মধ্যে পড়ে সাতরাপুর। সেদিন রাত দশটার সময় এক মহিলা সেখানকার বাসিন্দা দিলওয়ারি বেগমের বাড়িতে যায় কিছু জিনিস আনার জন্য। সে গিয়ে দরজা ধাক্কা দেয়, কিন্তু দরজাটা আগে থেকে খোলা ছিল। ধাক্কা মারায় দরজাটি এমনিতেই খুলে যায়। তারপর প্রতিবেশী মহিলা যেটা দেখে সেটা যে কোনো মানুষের গায়ে কাঁটা দিয়ে দেওয়ার মতো। সে চিৎকার চেঁচামেচি করে গ্রামের লোক জড়ো করে। গ্রামের লোকেরাও দৌড়ে দিলওয়ারি বেগমের বাড়িতে পৌঁছায়। তাদেরও ওই দৃশ্যটা দেখে পায়ের তলার মাটি সরে যায়। আসলে সেই ঘরে বারো বছরের দিলওয়ারি বেগমের মেয়ে কাউসার নগ্ন অবস্থায় মাটিতে পড়েছিল। তার হাতে আটা লেগেছিল। গ্রামের লোকেরা দেখে বুঝতে পেরেছিল তার সাথে কিছু নোংরা ব্যবহার করা হয়েছে আর মেয়েটি সেই জন্যেই মারা গেছে। কিন্তু এখানে প্রশ্ন তৈরি হয়, মেয়েটি তো মারা গেছে, কিন্তু তার মা আর ছোট ভাই কাউকে ঘরে দেখা যাচ্ছে না, এমনকি গ্রামের কারো বাড়িতে তারা যায়নি। তাহলে প্রশ্ন হলো, কে এই বাচ্চা মেয়েটিকে মারলো আর তার মা আর ছোট ভাই বা কোথায়? জানবো এই ভিডিওতে, পুরো ভিডিওটা দেখুন। আর এখনও যদি crime story bengali চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন এইরকম রহস্যময় অপরাধের গল্পগুলো জানার জন্য। দিলওয়ারি বেগমের বাড়িতে চারজন সদস্য। দিলওয়ারির স্বামী বেশ কয়েক বছর হলো মারা গেছে। পঁয়তাল্লিশ বছরের দিলওয়ারি, একটা মেয়ে ও দুটো ছেলে। বড় ছেলে শামীম, যে বাইরে কাজ করে আর তাদের সংসার চালায়, আর মেজো মেয়ে কাউসার ও ছোট ছেলে আজিজ। দিন আনা দিন খাওয়া পরিবার। আর সেই পরিবারের মেয়ে কাউসারকে এমন অবস্থায় পাওয়া গেল, আর দিলওয়ারি ও তার ছোট ছেলে তখনও নিখোঁজ। গ্রামের লোক তাড়াতাড়ি করে ছাররা থানাতে পুলিশে খবর দেয়। খবর পাওয়া মাত্র এসএসপি রাজেশ কুমার পান্ডে তাড়াতাড়ি ঘটনাস্থলে পৌঁছে যায় টিম নিয়ে। প্রাথমিক তদন্তে পুলিশ বুঝেছিল কাউসারকে গণধর্ষণ করা হয়েছে, তারপর তাকে হত্যা করা হয়েছে। কিন্তু পুলিশের মনে প্রথম সন্দেহটা কাউসারের মার উপরে যায়, কারণ তখনও সে নিখোঁজ ছিল। এদিকে ডগ স্কোয়াডও চারিদিকে তদন্ত করছিল। স্নিপিং ডগ খুঁজতে খুঁজতে পুলিশকে গম খেতে নিয়ে যায়। সেখানে পুলিশ কাউসারের ছোট ভাই আজিজকে মৃত অবস্থায় খুঁজে পায়। এখনও পর্যন্ত দুটো ডেড বডি পুলিশের হাতে এসেছিল, কিন্তু দিলওয়ারি বেগম তখনও তাদের হাতে আসেনি। ততক্ষণে বড় ছেলে শামীমকে খবর দেওয়া হয়েছে। গ্রামের লোকও পুলিশকে এই তদন্তে সাহায্য করছিল। ছোট ছেলে আজিজের দেহটা যেখানে পাওয়া গেছে সেখান থেকে পাঁচশো মিটার দূরে স্নিপিং ডগ আবারও পুলিশকে একটি ফাঁকা মাঠে নিয়ে যায়, যেখানে আরও একটি মৃতদেহ পাওয়া যায়। পুলিশ কাছে গিয়ে মৃতদেহটা দেখতেই তারা তো অবাক হয়ে যায়, কারণ সেটা ছিল দিলওয়ারি বেগমের নিজের মৃতদেহ। পুলিশ এতক্ষণ যে মানুষটাকে সন্দেহ করছিল যে দিলওয়ারি বেগম হয়তো তার ছেলে বা মেয়েকে খুন করেছে, কিন্তু সেই নিজেই মৃত।
তিন তিনটে খুন করলো তো করলো কে? দিলওয়ারি বেগমকেও মেয়ের মতো একইভাবে গণধর্ষণ করে তার শরীর থেকে সমস্ত কাপড় সরিয়ে তাকে নগ্ন অবস্থায় মাঠে ফেলে দেওয়া হয়েছিল। তিন তিনটে খুন, গ্রামের লোকের মধ্যে একটা ভয় তৈরি হয়েছিল। কিন্তু পুলিশের মনে একটা খটকা তখনও ছিল, দিন আনা দিন খাওয়া পরিবার, তাদের সাথে কার ঝামেলা থাকতে পারে আর কারাই বা তাদের খুন করেছে। অনেক প্রশ্ন ছিল, কিন্তু উত্তর ছিল না। তারপর পুলিশ তিনটে বডিকে পোস্টমর্টমের জন্য পাঠায় আর ছাররা থানায় কেস রেজিস্টার করে তদন্ত শুরু করে। গ্রামের লোকেদের জিজ্ঞাসাবাদ শুরু হয়। সবাই বলে দিলওয়ারি বেগমের পরিবারের সাথে কারোর কোনো ঝামেলা ছিল না, যেহেতু তার স্বামী ছিল না তাই দিলওয়ারি সবার সাথে ভালো ব্যবহার করত। গ্রামের লোক তাদেরকে ভালোবাসত খুবই। পুলিশ বুঝতে পারছিল না কেসটিকে কীভাবে এগোবে, কারণ ঘটনাস্থল থেকে তো কোনো তথ্য প্রমাণ পাওয়া যায়নি আর গ্রামের লোকেদের মধ্যেও কোনো সন্দেহজনক কিছু পাওয়া যায়নি। এদিকে পোস্টমর্টম রিপোর্ট চলে আসে। তাতে জানা যায় দিলওয়ারি বেগমকে প্রথমে গণধর্ষণ করা হয়, তারপর তাকে শ্বাসরোধ করে হত্যা করা হয়, মৃত্যুর পর আবারও তার সাথে গণধর্ষণ করা হয়। মেয়ে কাউসারকেও প্রথমে গণধর্ষণ করা হয় আর সেই নৃশংসতায় বাচ্চা মেয়েটির জীবন কেড়ে নেয়। ছেলে আজিজকেও কাপড় দিয়ে গলা পেঁচিয়ে শ্বাসরোধ করে হত্যা করা হয়। পুলিশ এই কেসটার তদন্ত এগোচ্ছিল। ঠিক সেই সময় দিলওয়ারি বেগমের বড় ছেলে শামীম আসে পুলিশের কাছে আর বলে, আমার মা, ভাই ও বোনের হত্যার জন্য গ্রামের প্রধান ও তার পরিবার দায়ী। সঙ্গে কিছুজনের নামও বলে শামীম, যারা ছিল নেক মোহাম্মদ, সাজাদ, সাঈদ ও সুলেমান খাঁ সহ মোট ছজন। পুলিশও ভাবছিল কিছু তো Clue পাওয়া গেল কেসটা নিয়ে এগোনোর মতো। এদিকে এই তদন্ত মাস দুয়েক পেরিয়ে যায়। গ্রামের লোকও থানার সামনে ঝামেলা শুরু করে অপরাধীদের ধরার জন্য। তারপর পুলিশ শামীমের কথা মতো তার সন্দেহের বশে বলা নামগুলোর মধ্যে সবাইকে হেফাজতে নেয় ও জিজ্ঞাসাবাদ শুরু করে। কিন্তু ছজনের মধ্যে কেউই এই হত্যার কথা স্বীকার করে না। এমনকি তারা বলে তারা গ্রামেই ছিল না। পুলিশ প্রথমে অবিশ্বাস করলেও তাদের ফোন লোকেশান ট্র্যাক করার পর পুলিশ জানতে পারে ছজনের মধ্যে কেউই ঘটনার দিন গ্রামে ছিল না, তারা অন্য শহরে কাজে ছিল। এদিকে গ্রামবাসীরাও উতলা হয়ে ওঠে, যে কজনকে ধরা হয়েছে তাদের কেন জেলে পাঠানো হচ্ছে না, এই নিয়ে গ্রামবাসীরা ডিএম অফিস ঘেরাও করে। কিন্তু পুলিশের কিছু করার নেই, যে কজনকে ধরা হয়েছে তাদের বিরুদ্ধে কোনো প্রমাণ নেই, শুধু সন্দেহের বশে কাউকে জেলে পাঠানো যায় না। পুলিশ গ্রামবাসীদেরকে বোঝায় যে কিছুদিনের মধ্যেই ওদের জেলে পাঠানো হবে, আপনারা ধৈর্য হারাবেন না বলে সবাইকে বাড়ি পাঠিয়ে দেয়। এদিকে পুলিশের উপর চাপ ক্রমশ বাড়ছিল, কিন্তু আসল অপরাধীকে তারা তখনও ধরতে পারছিল না। এদিকে গ্রামবাসীদের থানা ঘেরাও ও ডিএম অফিস ঘেরাওয়ের মধ্যে পুলিশের নজরে একটা বিষয় আসে। যারা এই থানা ঘেরাও করতে এসেছিল তারা চলে যাওয়ার সময় সবাই বিরিয়ানির পার্টি করছিল। কিন্তু প্রশ্ন হলো, যদি গ্রামবাসী তিনজনের মৃত্যুর জন্য দুঃখিত হবে, তাহলে তারা থানা ঘেরাও করতে আসার পর বিরিয়ানি খাবে কেন? আসলে কি তারা দুঃখিত, নাকি তাদেরকে কেউ চালনা করছিল? গোপনে গোপনে পুলিশ এটাও নজরে রাখে, আর তাতেই জানতে পারে খালিদ নামের একজন আর তার কিছু সঙ্গী এই বিরিয়ানির প্যাকেট দিয়েছিল তাদের পার্টি করার জন্য।
পুলিশের মনেও আমাদের মতো সন্দেহ হয় যে এর পিছনে খালিদের কী উদ্দেশ্য থাকতে পারে যে বিরিয়ানি খাওয়াচ্ছে থানা ঘেরাও করতে আসা গ্রামের লোকেদের। এরপর পুলিশও খানিকটা সন্দেহের বশেই খালিদ ও তার চার পাঁচজন সঙ্গীকে হেফাজতে নেয় আর জেরা করে। আটচল্লিশ ঘন্টা জেরা করার পর আসল সত্যিটা পুলিশের কাছে স্বীকার করে তারা। আসলে গত তিরিশে সেপ্টেম্বর দু হাজার ষোলো সালে গ্রামের প্রধান নির্বাচনে দুই প্রার্থী ছিল পারভিন ও খালিদ। খালিদ পারভিনের কাছে ভোটে হেরে যায়, পারভিন হয় গ্রামের প্রধান। এই ভোটে হেরে যাওয়ায় পারভিনের সাথে খালিদের একটা চাপা ঝামেলা শুরু হয়। এমনকি খালিদ পারভিনকে এও বলেছিল সাত দিনের বেশি সে পারভিনকে প্রধান থাকতে দেবে না। এরপর খালিদ ও তার দুই বন্ধু সাইদু ও শাকিলকে নিয়ে ঝিরকা ফিরোজপুরে তন্ত্রমন্ত্রের ওস্তাদ হাজিদুল্লির কাছে যায়। তাকে তেরো হাজার টাকাও দেয় জয়ী প্রার্থীর ক্ষতি করার জন্য। কিন্তু তন্ত্রমন্ত্রে কোনো কাজ হয় না। খালিদ যখন দেখল তন্ত্রমন্ত্রের কোনো প্রভাব হয়নি, তখন সে ও তার বন্ধুরা মিলে গ্রামেই একটি হত্যার পরিকল্পনা করে, যার দোষ জয়ী প্রার্থীর কাঁধের উপর দেবে ভেবেছিল। খালিদ সহযোগী সাইদু তার নিজের খালা দিলওয়ারি বেগমকে এই হত্যার শিকার বেছে নেয়। তারা ভেবেছিল ওর স্বামী নেই, বাচ্চা ছেলে মেয়েকে যা বোঝাবো তাই বুঝবে, কিন্তু সেটা হয় না। নয় অক্টোবর দু হাজার ষোলো প্ল্যান অনুযায়ী দিলওয়ারি বেগম সাইদুর বাড়িতে দুধ সংগ্রহ করতে যায়। সেখানে আগে থেকে খালিদ, সাইদু ও আরও দুজন উপস্থিত ছিল। তারা দিলবাড়ির উপর ঝাঁপিয়ে পড়ে। প্রথমে গণধর্ষণ করে পঁয়তাল্লিশ বছরের মহিলা দিলবাড়িকে, তারপর তাকে শ্বাসরোধ করে হত্যা করে। এদিকে দিলবাড়ির মেয়ে আটা মাখছিল, কিন্তু মা আসছিল না দেখে ভাইকে সাইদুর বাড়িতে পাঠায় দেখতে যে মা কেন দেরি করছে। কিন্তু ভাই আজিজ সাইদুর বাড়িতে যাওয়ার আগেই দেখে যে গ্রামের রাস্তা দিয়ে তার মাকে চারজন মাঠের দিকে কোথাও নিয়ে যাচ্ছে। তার গায়ে একটুও কাপড় ছিল না। আজিজও বাচ্চা, কিছু বুঝতে পারছিল না কোথায় নিয়ে যাচ্ছে। সেও দৌড়ে পিছন পিছন আসে। যখন খালিদ, সাইদু ও তার সঙ্গীরা দিলওয়ারি বেগমের মাঠে ফেলে দিয়ে আসছিল, তখন দেখে আজিজ কাঁদতে কাঁদতে তার মায়ের দিকে যাচ্ছে। তারা ভয় পেয়ে যায় যে আজিজ তার মায়ের হত্যাটি দেখে ফেলেনি তো। তাই তারাও আজিজকে সেই মাঠেই কাপড় দিয়ে গলা পেঁচিয়ে হত্যা করে। এদিকে দিলওয়ারির মেয়ে কাউসারও দেখছিল মা ভাই কেউই আসছে না, তাই সেও সাইদুর বাড়ির দিকে যায়, যাকে রাস্তায় দেখে ফেলে খালিদ। খালিদ, সাইদু ও তার দুজন সঙ্গী তারা ভাবে যদি তাকেও শেষ করা যায় তাহলে প্রমাণের নামে আর কিছুই থাকবে না, তারা পুলিশের কাছে যেটা বলবে সেটাই সত্যি হবে। এই ভেবে কাউসারকেও তাদের বাড়িতে নিয়ে গিয়ে প্রথমে গণধর্ষণ করে, আর সেই কষ্ট সহ্য করতে না পেরে কাউসার মারা যায়। তারপর তার দেহটা নগ্ন অবস্থায় ফেলে আসে খালিদ ও তার সঙ্গীরা। তাদের মূল প্ল্যান ছিল দিলওয়ারি বেগমকে হত্যা করা নৃশংসভাবে, যাতে তার দোষটা জয়ী প্রার্থী লোকের উপর চাপানো যায়। কিন্তু হয়ে গেল তিন তিনটে হত্যা। এই কথাগুলো খালিদ ও তার সঙ্গীরা নিজেরা স্বীকার করেছে পুলিশের কাছে। খালিদ সহ শাকিল, সাইদু, শাকিল, আয়ুব, বাবলু, রিয়াজউদ্দিন, জাবেদ, চুতল্লা সহ আরও দুজনকে গ্রেপ্তার করে জেলে পাঠানো হয়েছে। তাদের এখনও বিচার চলছে, কোনো সাজা এখনও হয়নি, হবে হয়তো ভবিষ্যতে। তবে ওয়েট করব আমরা দিলওয়ারি, কাউসার ও আজিজের এই নির্মম হত্যার অপরাধীদের সাজা পাওয়ার জন্য।
তো বন্ধুরা, দিলওয়ারি না করতো কোনো রাজনীতি, আর বাচ্চা দুটো তো রাজনীতি সম্বন্ধে কিছুই জানতো না, তার সত্ত্বেও তাদেরকে মরতে হলো এই নির্মমভাবে। এই ছোট্ট একটা নির্বাচনে হেরে যাওয়ার জন্য খালিদ ও তার সঙ্গীরা কেড়ে নিয়েছিল নির্দোষ তিনটি জীবন। তাদের কী শাস্তি হওয়া উচিত অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজ আসছি, দেখা হবে নেক্সট ক্রাইম স্টোরিতে। ধন্যবাদ।